আল্লাহ রাব্বুল আলামিন কত চমৎকার করে জানায় দিলেন, ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা। আমি আল্লাহ অনেককে গোমরা করে দেই, আবার অনেককে হেদায়েত দেই। যারা হেদায়েত পেতে চায় আমি তাদেরকে হেদায়েত দেই, আর যারা হেদায়েত পেতে চায় না তাদেরকে আমি গোমরা করে দিই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু ইয়াদউ, আল্লাহ নিজেই ডাকতেছেন তোমাদেরকে ইলা দারিস সালাম, ইসলামের ছায়াতলে শান্তির নিড়ে। আল্লাহ নিজেই দাওয়াত দিচ্ছেন ইসলামের ছায়াতলে শান্তির নিড়ে। কোন মানুষ যদি এই দাওয়াত কবুল করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ায়াহদি মান ইয়াশাউ ইলা সিরাতিম মুস্তাকিম। তাহলে তিনি তাদেরকে সোজা রাস্তা, হেদায়েতের রাস্তা দেখায় দেবেন। সুবহানাল্লাহ বলবেন না? যে আল্লাহ নিজেই ইসলামের ছায়াতলে আসতে বলেছেন, তিনি হেদায়েত দিয়ে দিবেন। সেই কোরআন বাড়িতে থাকার পরেও আমাদের এই হালতের কারণ হলো, কোরআনকে কেউ নিয়েছে জিকিরের কিতাব হিসেবে, আবার কেউ কেউ চোখ বন্ধ করে জিকির করে। চোখ বন্ধ করে যে কি জিকির করে আল্লাহ জানে। অথচ আল্লাহ নিজে বলেছেন, ফাহতাবিরু ইয়া উলিল আবসার, হে চোখওয়ালারা চোখ খোলো, চোখ খোলো, চোখ খুলে দেখো গোটা পৃথিবীতে কারবালা চলছে। ঠিক কিনা বলেন? চোখ বন্ধ করে কোন আল্লাহকে পেতে চাই আমরা, অথচ কোরআনে কত কথা, আমরা সেই জিকিরের দিকে তাকাই না। আল্লাহ বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা, আমি জিকির অবতীর্ণ করেছি। এই জিকির যে কোরআন, সেই জিকির দেখি না, শুধু চোখ বন্ধ করে ঝোঁকাটা পছন্দ, কিন্তু কোরআনের কথাগুলো অনেকেরই পছন্দ না। কথা ঠিক না বেঠিক? আমরা আজকে কোরআনুল কারীম থেকে দুটো কথা শুনবো। সূরা কাফের 45 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নাহনু আ'লামু বিমা ইয়াকুলুন। এরা যা বলে আমি সবচেয়ে ভালো জানি। ওয়ামা আনতা আলাইহিম বিজাব্বার। ওগো নবীজি, তুমি তাদের উপরে জোর জবরদস্তকারী নও। ফাযাক্কির বিল কুরআনি মান ইয়াখাফু ওয়াঈদ।
ওগো নবীজি, আপনি মানুষকে উপদেশ দেন কোরআন দ্বারা। আস্তে করে বলেন, কি দ্বারা? কোরআন দ্বারা উপদেশ দেন। মাইয়াখাফু ঈদ, যারা পরকালকে স্বীকার করে, যারা আমার ধমককে ভয় পায়, তাদের সামনে আপনি উপদেশ দেন কোরআন দিয়া। এই হচ্ছে আয়াতের অর্থ। তার মানে আল্লাহ বলছেন যে এদের সম্পর্কে আমি সবচেয়ে ভালো জানি, তুমি তাদের উপরে জোর জবরদস্তকারী নও। আপনি উপদেশ দেন কোরআন দিয়া, মানুষকে আপনি উপদেশ দেন কোরআন দিয়া, যারা আমার ধমককে, যারা পরকালকে ভয় করে। এ হচ্ছে আয়াতের অনুবাদ। সম্মানিত ভাই এবং বোনেরা, আমাদের বাড়িতে কোরআন আছে, আমরা পড়ি না। আমরা অনেকে পড়তেই পারি না, অনেকে পড়ি না। আপনি মনে করে দেখেন কতদিন আগে আপনি একটু কোরআন পড়েছেন। এই দুনিয়ার মানুষগুলো আল্লাহর কোরআন এ থেকে যদি হেদায়েত পেতে চায়, সবার বাড়িতে কোরআন আছে, কিন্তু সবাই হেদায়েত পাবে না। হেদায়েত যে পাবে না সে ব্যাপারে দলিল শুনুন। আল্লাহ বলেন, আল্লাহ রাব্বুল আলামিন কত চমৎকার করে জানায় দিলেন, ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা। আমি আল্লাহ অনেক কি গোমরা করে দেই, আবার অনেককে হেদায়েত দেই। যারা হেদায়েত পেতে চায় আমি তাদেরকে হেদায়েত দেই, আর যারা হেদায়েত পেতে চায় না তাদেরকে আমি গোমরা করে দিই। সম্মানিত ভাইয়েরা, তারা থাকবে ফটোস্ট্যাট কপি, কিন্তু অরিজিনাল না। আপনারা হয়তো মনে করবেন ফটোস্ট্যাট কপি আর অরিজিনাল কপির সাথে কি এমন পার্থক্য? সম্মানিত ভাইরা, জাল টাকা দেখতে অরিজিনাল টাকার মতো। আমার কথা কি বুঝতে কষ্ট হচ্ছে? জাল টাকা দেখতে অরিজিনাল টাকার মতো, কিন্তু জাল টাকা অরিজিনাল টাকা নয়। ফটোস্ট্যাট কপি দেখতে অরিজিনালের মতো, কিন্তু ফটোস্ট্যাট কপি অরিজিনাল না। ইউরিয়া সার দেখতে হোমিও বড়ির মতো। আপনাদের এলাকার ইউরিয়া সার কি হোমিও বড়ির মতো দেখতে না ভাইজান? ইউরিয়া সার দেখতে হোমিও বড়ির মতো, কিন্তু ইউরিয়া সার হোমিও বড়ি না। আর কাগজের ফুলগুলো দেখতে অরিজিনাল ফুলের মতো, কিন্তু কাগজের ফুল অরিজিনাল ফুল না। কথা কি বুঝতে পারছেন? কাগজের ফুল যেমন অরিজিনালের মতো অরিজিনাল না, ফটোকপি যেমন অরিজিনালের মতো অরিজিনাল না, জাল টাকা যেমন অরিজিনালের মতো অরিজিনাল না, ঠিক তেমনি এ সমাজের মধ্যে কিছু মানুষ মুসলিম মায়ের পেট থেকে বের হইছে বটে, দেখতে মুসলমানের ফটোস্ট্যাট কপি, অরিজিনাল না। অরিজিনাল হতে গেলে কোরআনের হেদায়েত অবশ্যই লাগবে।